Hello guys, তোমরা কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আমি এই দাঁড়িয়ে রয়েছি, সবেমাত্র স্নান করলাম, স্নান করে ঠাকুরের পুজো দিলাম, পুজো দিয়ে এখন দাঁড়িয়ে আছি। দেখো কি অবস্থা, তোমাদের ব্যাক ক্যামেরা করে আমি দেখাচ্ছি। দেখেছো বৃষ্টিতে কি অবস্থা হয়েছে সব? এই তিন চার দিন ধরে বৃষ্টি হচ্ছে। আর আমাদের এই যে কেবিলে তারটা দেখো ঝুলে গেছে, এই যে দেখতে পাচ্ছ ঝুলে গেছে। কোথাও তো সে আর যাওয়া যাচ্ছে না, এত বৃষ্টি। এই কটা দিন ধরে বৃষ্টি শুরু হয়েছে, কোথাও যেতে পারছি না। আর এই ঘরের মধ্যে বসে আছি, আর কি করব বলো। কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে তোমরা কমেন্ট করে জানিও। শুধু বৃষ্টি আর বৃষ্টি, একদম ভালো লাগছে না, কোথাও যাওয়াও যাচ্ছে না। এইভাবে ভালো লাগে বলো? রাস্তাঘাট কি অবস্থা। আর এখানে দেখো জল জমেছে, রেগুলার বৃষ্টি হচ্ছে, একদম ভালো লাগছে না। কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট করো, তোমাদের কমেন্ট পড়তে খুব ভালো লাগে। আমাদের আজকে রান্না হচ্ছে, এই ভাতটা বসিয়েছি, ভাতটা ফুটছে। আর এদিকে তোমার চিকেন হচ্ছে, চিকেন কষা চিকেন হবে। আর এই চিচিঙ্গে চিচিঙ্গে ভাজবো, এই চিচিঙ্গে ভাজা হবে, আর কিছু না। এই রান্না আজকে ওর হচ্ছে। কেসটা গুছিয়েছি, দেখো এই জায়গাটা একদম ঢিবি হয়েছিল, তার জন্য পরিষ্কার করা হলো। আর এই টিভিটা মুছেছে, কত সুন্দর লাগছে, সেই জল দিয়ে দিয়েছে। আজকে আমার বর রান্না করছে, আজকে আমি আর রান্না করিনি, আজকে আমার বর রান্না করছে, আমি এই দাঁড়িয়ে রয়েছি। এই এখন কষা মাংস দিয়েছে, এখন কষা মাংস বসে খাবো, এখন মাংস বসে খাবো। মাংসটা দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে মাংসটা। আরে দেখো মাথায় তেল দিয়েছি তো, মাথায় তেল দিলে না মুখটা যেন এখন কেমন বাজে লাগে, শুকনো শুকনো লাগছে, মনে হচ্ছে সে রুগী রুগী, একদম বাজে লাগে মাথায় তেল দিলে। এই বৃষ্টি হলে না কোনো কাজ করা যায় না। তা আমার বরের তিন দিন ছুটি ছিল অফিস, বিশ্বকর্মা পুজোর জন্য রবিবারের জন্য তিন দিন ছুটি ছিল। তা আজকে মনে হলো আমাদের এই কোয়ার্টারটা না একটু ছোট আছে, মানে দুটো ঘর, তোমার রান্নাঘর দিয়ে আর বড় ঘর দিয়ে দুটো ঘর, আর পায়খানা বাথরুম আর বারান্দা। তাই কোয়ার্টারটা না ছোটোর জন্য হয় না, তার জন্য সামনে কোয়ার্টারটা বড়, সেটা তোমার তিনটে রুম।
পায়খানা বাথরুম বারান্দা রয়েছে। তা মনে করলাম যে এই কোয়ার্টারটা চেঞ্জ করে পাশের কোয়ার্টারটাই যাব। তা আজকে সেটা হয়ে যেত, সেটা হলো না। কেন? বৃষ্টির জন্য। তিন দিন ছুটি ছিল, তিন দিনই তিন বৃষ্টি শুরু হয়েছে। মানে তার আগের দিন রাত্রিবেলা থেকে বৃষ্টি শুরু হয়েছে, তার জন্য আর কোনো কাজ করাই গেল না। আবার এই অফিস শুরু হবে বিশ্বকর্মা পুজোর পরের দিন থেকেই অফিস শুরু হবে, তখন আর কাজে হার হাত দেওয়া যাবে না। মনে করলাম যে না, এই এই ঘর থেকে মানে পাশের কোয়ার্টারটায় যাওয়া হবে, সে সেটা আর হলো না। আর এই বৃষ্টির জন্য না সব কাজ পিছিয়ে যায়। খুব বৃষ্টি হচ্ছে, আর কি বলবো বলো, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তা ঠিক আছে, এই পর্যন্ত ব্লগ তোমাদের কেমন লাগলো জানিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হচ্ছে আর নতুন কোনো একটা ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। বাই।